এই ঘরে থাকার সাহস আপনার আছে? 10 বছর ধরে স্ক্র্যাপ সংগ্রহ করে এই ছোট্ট ঘর কিনেছে। অবিশ্বাস্য রকম ছোট। অনেক ভেবে সে এটাকে সেরা করার সিদ্ধান্ত নিল। প্রথমে সে একটা সাধারণ কাঠের খাটের খোঁজ করলো। প্রতি রাতে শুধু শুয়ে থাকতো, কিন্তু পিঠে ব্যথা হতো। সে আর সহ্য করতে না পেরে সংস্কারের সিদ্ধান্ত। জানলা খুলে দুটো লোহার ফ্রেম লাগিয়ে দেয়ালে শক্ত করে দিল। অ্যালুমিনিয়াম প্যানেল দিয়ে বাড়তি জায়গা বানালো। নিচে বিছানাপত্রের দুটো তাক, ঢাকনা দিয়ে গোছানো। উপরে গদি দিয়ে আরামদায়ক ডাবল বেড বানালো। এখন বান্ধবীও এসে বিশ্রাম নিতে পারবে। নিরাপত্তার জন্য শক্ত লোহার গ্রিল লাগালো। বিছানার মাথায় আলমারি, নিচে জিনিসপত্র রাখার জায়গা, ফোন চার্জার সহ। বিছানাটাকে আরামদায়ক করতে চারপাশে নরম কুশন দিয়ে, প্রবেশদ্বারে অন্তর্বাস, মোজার জন্য একটা ছোট ড্রয়ার লাগালেন। জানলার কাছে কাজ আর খাওয়ার জন্য একটা ভাঁজ করা টেবিল রাখলেন। যখন দরকার নেই, তখন এটা গুটিয়ে রাখা যায়। বিছানার পায়ের দিকে লুকানো পানির ট্যাঙ্ক, দেয়ালে টয়লেট, উপরে শেলফে ইন্ডাকশন কুকার দিয়ে মিনি রান্নাঘর বানালেন। উপরে মশলা আর কাপড় ধোয়ার জিনিসপত্রের জন্য একটা ঝোলানো আলমারি রাখলেন। একটা শাওয়ারও লাগালেন ছোট্ট বাথরুম বানাতে। সবটা কাচের দরজা দিয়ে ঢেকে দিলেন। গন্ধ ঠেকাতে দরজার পিছনে ব্যাগ ঝোলানোর হুক লাগালেন। কাজের পর সিনেমা দেখা
আরো একটু মজার করে তুলি একসাথে।